এখন রান্না করব চাপা শুটকি দিয়ে বেগুন দিয়ে। চুলা অন করে দেব, দিয়ে দেব তেল। নিয়ে নিয়েছি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেব। হালকা করে ভেজে নেব। হালকা করে ভেজে নিয়েছি, দিয়ে দেবো শুটকিটা। ভালো করে ধুয়ে রেখে দিয়েছি চাপা শুটকি দুই পিস। দিয়ে দেবো লবণ হাফ চামচ, হলুদের গুঁড়া সামান্য একটু দিয়ে দেবো। দিয়ে দেবো পানি সামান্য একটু, মরিচের ফাঁকি দিয়ে দেবো কাঁচামরিচ। ভালো করে কষিয়ে নেবো মশলাটা। বেগুন আগে থেকে আমি ছোট ছোট কিউব করে কেটে রেখেছি, কেটে ধুয়ে রেখে দিয়েছি। মশলাটা কষানো হলে দিয়ে দেবো। মশলা প্রায় কষানো হয়ে গেছে, দিয়ে দেবো এখন বেগুন। মশলার সাথে ভালো করে মিশিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। প্রায় আমাদের বেগুন শুটকি দিয়ে ভুনা হয়ে গেছে। এটাকে আমরা ভর্তা বলি, তো কে কি বলেন জানি না, ভুনাও বলে, ভর্তা বলে, ভাজি বলে। আমরা শুটকি দিয়ে বেগুন এইভাবে ভর্তা বলি। আমাদের বেগুন প্রায় সিদ্ধ হয়ে গেছে, আর করবো না। দিয়ে দেবো ধনিয়া পাতা। ধনিয়া পাতার সাথে মিশিয়ে নামিয়ে নিব। কমপ্লিট আমাদের রান্না। চুলা অফ করে দেব। আল্লাহ হাফেজ।